তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার লিফান কেপিটি আমি ঢাকা থেকে ঘুরে আসার পর, মানে আমি শুক্রবার সকালে রওনা দিছিলাম, আবার শুক্রবার রাত 11টা 12টার দিকে, রাত 11টা 12টার দিকে আমি আবার পৌঁছাই গেছি। তো ভালোই একটা রাইড হইছে। আবার আপনার বাইপালের ওইখানে রাস্তা প্রচুর খারাপ বলার বাইরে। আর আমি আসার সময় পুরা রাস্তা বাইপাল থেকে শুরু করে আপনার কি বলবো উত্তরবঙ্গের গোবিন্দগঞ্জ পর্যন্ত মেবি আমি মানে বৃষ্টি পাইছি, পুরা রাস্তা রাস্তায় আমি বৃষ্টি পাইছি, পুরা রাস্তা বলা যায় একবারে সারাটা, কি বলবো 4-5 ঘন্টা সামথিং সময় লাগছে আমার আসতে, পুরা সময়টাই ভিজতে ভিজতে আসতে হয়েছে। তো মেজর তেমন কোনো ইস্যু পাইনি। তো আমার এই জায়গা থেকে একটা মনে হচ্ছে কিছু একটা নাট ঢিলা হয়ে গেছে বা খুলে গেছে বা যেটাই হোক সাউন্ড পাচ্ছি একটু। তো কারণ বাইপালের রাস্তা প্রচুর খারাপ ছিল ওই জায়গা, তো ওটা একটু চেক দিব। আর একটা প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটা হলো যে সেলফটা মাঝে মাঝে নিচ্ছে, মাঝে মাঝে নিচ্ছে না। এখন সেলফ কন্ট্যাক্ট যদি নষ্ট হয়ে থাকে কি হয়, মাঝে মাঝে সেলফ দিলে টিক করে একটা শব্দ করে ওঠে, বাট স্টার্ট নেয় না। তো আমি যে এটা টিপতেছি যখন, তখন কোনো প্রকার কোনো সাউন্ড হচ্ছে না, মানে এটা যে টিপতেছি সাউন্ড হয় না, কোনো কিছুই হয় না, টোটালি মানে কোনো কিছুই রেসপন্স করতেছে না। একবার করতেছে না, দ্বিতীয়বার করতেছে, দ্বিতীয়বার না, দুইবার না করলে তিনবারের বেলায় করতেছে, মানে এরকম হয়েছে সিচুয়েশনটা। কারণ ওইটাই মনোয়ার ভাই চেক দিচ্ছে যে দেখা যাক কি হয়, কার্বন জমছে কিনা, সেলফের ওইটাতে কার্বন জমছে কিনা বা কি প্রবলেম, ওইটা আগে ওয়াশ করে দেখবে উনি। ওয়াশ টাশ করে দিয়ে চেক দিবে যে কি অবস্থা না অবস্থা। আমি একটু ওই পাশ থেকে দেখাই আপনাদেরকে। এটা এখন চেক দিবে যে কার্বন টার্বন জমছে কিনা, ময়লা কিনা। যদি ওয়াশ করে দিয়ে ঠিক থাকে তাহলে তো ঠিক থাকলো, নাহলে সেলফ কন্ট্যাক্টটা চেঞ্জ করে দিয়ে দেখতে হবে বা প্লাগটা একটু খুলে দেখতে হবে। তো দেখা যাক কি হয়েছে, কি প্রবলেম। এটা পুরোপুরি খোলা হইলো, এখন এটা পুরাটাই খুলবে, দেখবে যে কি অসুবিধা না অসুবিধা। পুরাটা বের করে আনা হইলো, এখন এখন দেখবে যে কার্বন জমছে কিনা। পুরাটাই একদম বের করছে। এখানে আবার ক্লিপ সিস্টেম ছোট্ট, এই দেখা যাচ্ছে কিনা এক মিনিট, এই যে হালকা একটু কার্বন জমছে, কার্বনটা পরিষ্কার করে দেবে এখন। হ্যাঁ এই তো দেখা যাচ্ছে, এই যে কার্বন জমে আছে পুরোটা, কালোটা, এই কালো অংশটা কার্বন না, পুরো কালোটা অংশটা হলো কার্বন।
হ্যাঁ,
দেখা যাক ওয়াশ করে দিয়ে এখন ঠিক হয় কিনা, দেখা যাচ্ছে কিনা কার্বন জমছে। কার্বন জমার কারণে এই জিনিসটা হচ্ছিল।
সিরিজ কাগজ দিয়েছে।
শিরিষ কাগজ দিয়ে এটা ঘষতে হবে। এখন এটা কার্বনটা ঘষে দেওয়া হচ্ছে, কার্বনটা ঘষে পরিষ্কার করা হচ্ছে আর কি।
এই যে কার্বনটা ঘষে পরিষ্কার করা হইলো, এখন দেখা যাচ্ছে একদম চকাচক। এর আগে কিন্তু কালো হয়েছিল, তো কার্বনটা ঘষে পরিষ্কার করা হইলো। এখন সেলফের এখানে যেটা আছে ওইটারও ওই সেম কাজ করতেছে, যে স্প্রিংটা আর ওই যে নিচে যেটা আছে ওইটাতেও একটু কার্বন জমা আছে। নিচে বলতে এইটার কথা বলতেছি আমি, এটাতেও কিছু কার্বন জমে আছে, এটাও আপনার পরিষ্কার করা হবে। এরকম হয় মাঝে মাঝে, কার্বন জমলে স্টার্টটা নিতে চায় না। তো
বেশি ওয়াশ করলে গাড়ি এরকম হয়।
দেখা যাক। হ্যাঁ ভাই,
বেশি ওয়াশ করলে,
কি করলে হয় এটা?
বেশি ওয়াশ করলে কার্বনটা জমে।
ও আচ্ছা আচ্ছা, গাড়িটা বেশি ওয়াশ করা হইলে কার্বনটা জমে। আর আমি মোটামুটি ভালোই গাড়ি ওয়াশ করতেছিলাম, কারণ আছে। কারণ হইলো এই যে আমি ঢাকা যাচ্ছি আসতেছি, তারপরে আপনার এই যে বৃষ্টিতে সারা দিন ভিজে ভিজে আসছি, মানে বিষয়টা হলো এরকমই যে পানি চাইলেও খাইছে আর না চাইলেও খাওয়াইতে হইছে, মানে ওয়াশ তো দিতে হবেই আমাকে, যেহেতু আমি একটা দূর থেকে আসছি, কাদা ময়লা, এই যে দেখতে পাচ্তেছেন এখনও কত ময়লা। যাই হোক, তো বৃষ্টির সময়, এই সিজনটা বৃষ্টির, সো কাদা ময়লা থাকে, কাদা ময়লা আবার আটকে থাকলেও সমস্যা। যাই হোক, তো বেশি ধোয়ার কারণে নাকি এই কার্বনটা জমে বেশিরভাগ। অবশ্য আমি ভালোই ধুইতাম বাইকটা আমার কম বেশ। বাইকের আমার ব্রেক শু চেঞ্জ করে ফেলছি, ব্রেক শু চেঞ্জ করা ওই সেম কাহিনী, বালু জমেছিল, বালু জমে থাকার কারণে ব্রেক শুটা জলদি ক্ষয় হয়ে গেছিলো। আর এখন বর্তমানে ওই যে কার্বনের কাজটা এখনও চলতেছে, দেখা যাক কমপ্লিট করার পর। তো এই যে আমরা এখন দেখব ওটা ক্লিন ক্লিন করা শেষ, আর চাবি দিয়ে দিয়ে স্টার্ট। এই যে এখন একবারে এক টাচে টাচে মানে টোকায় টোকায় হচ্ছে আর কি। আর এই যে এখন যে সাউন্ডটা করতেছিল, এই সাউন্ডটা তখন করতেছিল না। তো এই যে এর আগে এরকম সাউন্ডটাই হচ্ছিলই না, যে স্টার্ট নিচ্ছে কি না নিচ্ছে এই জিনিসটা হচ্ছিল না। এই যে এখন প্রত্যেকবার হচ্ছে। স্টার্ট তো এতক্ষণ নেওয়ার কথা, এই যে আমাদের ইঞ্জিনের কিল সুইচটাই দেওয়া হয় নাই, এবার মেবি স্টার্টটা নিবে। হ্যাঁ, এই যে একবার টোকায় টোকায়। তাইলে প্রবলেমটা ছিল কার্বন জমার কারণেই, কার্বন জমার কারণে স্টার্ট নিচ্ছিল না আমার। মানে বিষয়টা হচ্ছিল, দাঁড়ান এক মিনিট, বিষয়টা ছিল আমি যখন এটা সেলফটা দিতাম, এটা যখন আমি টিপ দিতাম তখন এটা কাজ করতেছিল না, মানে কোনো সাউন্ডই করতো না, যে একটা টিক করে সাউন্ড করবে। আপনার হলো কি বলে এটাকে, সেলফের রিলে বা কানেক্টর নাকি, ওইটারও সাউন্ড করতো না, কোনো কিছুই করতো না। তো এখন এই যে টোকাটা দিলেই সাউন্ড। এখন আপনারা বলতে পারেন স্টার্ট তাহলে কেন নিচ্ছে না, কিল সুইচটা অফ আছে। এই যে টোকা দিলেই এখন হচ্ছে, তখন হচ্ছিল না কার্বন জমার কারণে। আর এই কার্বনটা জমে বেশিরভাগ হইলো ইয়ার কারণে, যে পানি যত পানি খাবে তত কার্বন জমবে আর কি, পানির জন্য এটা হয় সাধারণত, বেশিরভাগ পানির জন্য হয়ে থাকে। সো এই প্রবলেমটা হইলে অনেকে দেখতে পারেন যে যখন আপনার স্টার্ট নিচ্ছে না গাড়িটা, যদি স্টার্ট দেওয়ার সময় যদি টিক করে একটা সাউন্ড করে ওঠে, তাহলে বুঝবেন যে আপনার যে রিলেটা থাকে বা কানেক্টরটা থাকে যেটাকে বলে সেলফের, ওই জিনিসটা প্রবলেম হয়েছে মেবি। আর যদি দেখেন যে কোনো সাউন্ডই করতেছে না, আপনি সুইচ টিপতেছেন কোনো রকম কোনো সাউন্ড বা শব্দ কোনো কিছুই করতেছে না, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার সেলফের ওই জায়গাটাতে বা সেলফের সুইচটাতে কার্বন জমছে। কার্বনটা তখন আপনাকে পরিষ্কার করে নিতে হবে। কার্বনটা পরিষ্কার করে দেওয়া হলো, এই যে পরিষ্কার করে দিয়ে এখন টোকায় টোকায় স্টার্ট হচ্ছে, যে জিনিসটা হচ্ছিল না, আর ওটা কার্বন জমার কারণেই হচ্ছিল না। তো আশা করি এই প্রবলেমটা কেউ ফেস করলে এইভাবে আপনাদের উপকৃত হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।